হাজ্জাজ বিন ইউসুফ ইসলামের ইতিহাসে রহস্যময় এক চরিত্রের নাম। উমাইয়া খেলাফতের সবচাইতে প্রভাবশালী এই মন্ত্রীর হাত রঞ্জিত হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীর রক্তে। লাখো নিরপরাধ মানুষকে হত্যা করে ফেলেছিল শুধুমাত্র উমাইয়া বংশের রাজত্ব টিকিয়ে রাখার জন্য। অথচ সেই একই মানুষ নিজের জীবনের সমস্ত সঞ্চয় ব্যয় করে ফেলেছিল ইসলাম এবং কোরআনের খেদমতে। আজ আমরা এত সুন্দরভাবে কোরআনুল কারীম পড়তে পারি, এটা সম্পূর্ণ অবদান এই হাজ্জাজ বিন ইউসুফের। কোরআনের অক্ষরে হরকত দেওয়া, কোরআনের হাফেজদেরকে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন অনুদান দেওয়া, রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া এবং কি বিভিন্ন অঞ্চল জয় করে সেখানে ইসলামের পতাকা উত্তোলন করা সহ বিভিন্ন রকম ভালো কাজ এই হাজ্জাজ বিন ইউসুফ করেছিলেন। এর মধ্যে সবচাইতে আলোচিত যেই কাজটা ছিল, ভারত উপমহাদেশে সবচাইতে শক্তিশালী অঞ্চল সিন্ধু বিজয় করা। সিন্ধু বিজয় করাকে এত গুরুত্ব ভাবার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, সিন্ধুর রাজা দাহির ছিল একজন অত্যাচারী ও শক্তিশালী শাসক। এর আগে মুসলমানরা বেশ কয়েকবার যুদ্ধ পরিচালনা করলেও খালি হাতে ফিরে গিয়েছেন। বেশ কয়েকবার মুসলমানদেরকে পরাজিত করার কারণে তার সাহস অত্যন্ত বেড়ে যায় এবং সে মুসলমানদের কোনো যাত্রীবাহী বা পণ্যবাহী জাহাজ তার সীমানায় দেখলেই লুটপাট করত এবং যাত্রীদের হত্যা করত। সুতরাং এই রাজা দাহিরকে শায়েস্তা করা মুসলমান শাসকদের উপর অতি প্রয়োজন হয়ে উঠল। তবে অত্যাচারী শাসক রাজা দাহিরকে পরাজিত করে সিন্ধুতে ইসলামের পতাকা উত্তোলন করা মোটেও সহজ ছিল না। কিন্তু সেবার মাত্র 17 বৎসরের এক তরুণের নেতৃত্বে সিন্ধু বিজয় লাভ করে। আসুন তাহলে আর সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক সিন্ধু বিজয়ের ঘটনা।